শয়তানের ধোঁকা থেকে মমিনের ঈমান রক্ষণে আরেকটি শক্তিশালী দুর্গা হচ্ছে আল্লাহ তাআলার জিকির। কোনো বান্দা যদি সর্বদা মাওলার জিকিরে লিপ্ত থাকে, তাহলে শয়তান এর ধোঁকা থেকে সে বেঁচে যাবে। শয়তান তার কাছে কখনোই আসতে পারবে না। সেজন্য আমাদের অবস্থা যেন সর্বদা আল্লাহর জিকিরে কাটে। জবানি জিকির, শ্বাস প্রশ্বাসের জিকির, কলবের জিকির, এরকমভাবে মোরাকাবা, মোশাহিদা, এগুলোর মাধ্যম দিয়ে যেন আমাদের হায়াত কেটে দেয়, তাহলে শয়তান কখনোই আসতে পারবে না। আমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা যেন আল্লাহর জিকির হয়, কারণ আমাদের সব কিছুর মালিক হচ্ছে আল্লাহ। আমার দেহটা যেন আল্লাহর জন্য আমরা ব্যয় করে দিই, তাহলে গায়রুল্লাহ কখনোই আমাদের অন্তরের মধ্যে প্রবেশ করতে পারবে না, শয়তান আমাদের উপরে প্রভাব বিস্তার করতে পারবে না ইনশাআল্লাহ। সর্বদা আল্লাহ পাক রব্বুল আলামিন জিকির হালাতে থাকার চেষ্টা করবে ইনশাআল্লাহ।